আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না তাই নির্বাচন করুক কতদিন টিকে থাকে দেখবো আমরা এক মাঘে যায় না আওয়ামী লীগের নতুন কোনো নেতাকর্মী ভোট দেবে না যতই আমার বিরুদ্ধে বদনাম দিক যতই আমাকে মৃত্যুদণ্ড দিক আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশগ্রহণ করে জনগণ আওয়ামী লীগকেই ভোট দেবে যে যেহেতু নৌকানায় ব্যালটে ব্যালটের নৌকানায় ব্যালটে ভোটও দেবে না আওয়ামী লীগের নতুন কোনো নেতাকর্মী ভোট দেবে না আমরা আমরা ভোট দেবো কোথায় হ্যাঁ এখন আমাদের কাছে অনেকে আসবে অনেকে মিঠে মিঠে কথা বলবে অনেকে পটাবে অনেক কিছু করবে কিন্তু আমাদের এটাই মাথায় রাখতে হবে যে ওই ব্যালটে আমরা ভোট দিতে পারি না বা আওয়ামী ভোট দেবে না আমরা নির্বাচন বর্জন করি না আমরা নির্বাচন করতে চাই কিন্তু ওরা আমাদের করতে দেবে না ডিফারেন্সটা ওখানে তফাৎ ওখানেই বিএনপি বর্জন করেছে আমরা বর্জন করি না আমরা তো নির্বাচন করতে চাই আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না তাই নির্বাচন করুক কতদিন টিকে থাকে দেখব আমরা এক মাঘের শীত যায় না কাজে এটা মাথায় রাখতে হবে দিন ফিরে আসবে ওই অত্যাচারীর দিন বেশি দিন থাকে না এখন নির্বাচন দিয়েছে এটা কোন ধরনের নির্বাচন আওয়ামী লীগ আমলের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে কই আমরা তো কোনো দল নিষিদ্ধ করিনি নির্বাচন করতে পারবে না বিএনপিকে কি আমরা নিষিদ্ধ করেছিলাম আমরা নিষিদ্ধ করি নাই বিএনপি নিজে ইলেকশন করেনি কেন করেনি এটা খুব স্পষ্ট দু হাজার যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে তো কেউ প্রশ্ন উঠাতে পারে না সেই নির্বাচনের রেজাল্টটা কি ছিল আওয়ামী লীগ এককভাবে আটচল্লিশ শতাংশ ভোট পায় দুইশো উনষাটটা আসনে নির্বাচন করে বাকি আসনগুলি আমরা শরিক দলকে দিয়ে দিই দুশো উনষাটটা আসনে আমাদের নৌকা মারকানি আমরা ভোট করে দুইশো তেত্রিশটা আসন আমরা পেয়েছি আর বিএনপি জামাতকে সাথে নিয়ে বিষ দল ঐক্য জোট করে তিনশো আসনে নির্বাচন করে বত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল ত্রিশটা আসন পেয়েছিল ওই এই রেজাল্টের পর বিএনপি আর নির্বাচনই করতে চায়নি দু সালে আমি নিজে তো খালেদা জিয়াকে প্রস্তাব রেখেছিলাম পার্লামেন্টে যে কটা নির্বাচিত প্রতিনিধি আছে সকলকে নিয়ে নির্বাচনকালীন সরকার গঠন করে আসেন আমরা নির্বাচন করে আপনি যে মন্ত্রণালয় চান সেই মন্ত্রণালয়ে দেব। আমি নিজে তাকে ফোন করেছিলাম যা শোনা আপনি এক কাপ চা খান আমরা আলোচনা করি কিভাবে সুষ্ঠু নির্বাচন করা যায় আমরা তো এককভাবে নির্বাচন করতে চাইনি কখনো বা কোনো দলকে আমরা একেবারে মানে নিষিদ্ধ করে দিয়ে একা একাই জিততে চাইনি কারণ কেউ যদি ইলেকশনে না আসে আমাদের করার কি আছে দু আঠারোতে ইলেকশন এসেছিল পয়সা খেয়ে খেয়ে নমিনেশন দিয়ে এক এক সিটে দুইজন তিনজন নমিনেশন নিজেরাই মারামারি কাটাকাটি অমনি প্রত্যাহার তারপরে এই ডক্টর ইনুস আর এই বিএনপি মিলে জামাত বিএনপি মিলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা সারা বিশ্বব্যাপী ইচ্ছাকৃত ভাবে করেছে তারা কিন্তু একটাও কোনো অনিয়ম দেখাতে পেরেছে দু হাজার নির্বাচন তারা নির্বাচন করবে না আমরা করে করে তারা নাই বা করেছে আওয়ামী লীগ নির্বাচন বেরিয়ে এসেছে এই নির্বাচন নিয়ে যে প্রশ্ন করে আজ পর্যন্ত দেখাতে পেরেছে যে এই নির্বাচনে একটা অনিয়ম হয়েছে বা কোনো একটা নির্বাচন কেন্দ্রে খুনো খুনি হয়েছে বা কোথাও মারামারি কিছু তো দেখাতে পারবে না কিন্তু অভিযোগ আছে এবং ইন্ডুসে টাকা আছে পয়সা আছে সেই পয়সা দিয়ে সারা বিশ্বব্যাপী অপপ্রচার করে বেড়াচ্ছে কিন্তু আজকে যে নির্বাচন কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না কেন আমাদের নৌকা থাকবে না তার কারণটা খুব স্পষ্ট তারা জানে যতই আমার বিরুদ্ধে বদনাম দিক যতই আমাকে মৃত্যুদণ্ড দণ্ড দিক আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশগ্রহণ করে জনগণ আওয়ামী লীগকেই ভোট দেবে কারণ তারা আওয়ামী লীগকেই চায় কারণ আওয়ামী লীগ সন্ত্রাস দমন করে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে আওয়ামী লীগ জনগণের আর্থ সামাজিক উন্নতি করে তাদের মাথা আয় বৃদ্ধি করেছে তারা খেয়ে পড়ে সুখে ছিল শান্তিতে ছিল আওয়ামী লীগ রাস্তাঘাট পুল ব্রিজ সবকিছু উন্নতি করে মানুষের যোগাযোগ ব্যবস্থা সহজ করে দিয়েছে আওয়ামী লীগ ক্ষমতা থেকে আমাদের তরুণ সমাজের জন্য এই ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলে এক ইউনিয়ন পর্যায় পর্যন্ত যে কোনো একটা ছেলে মেয়ে ঘরে বসে বিদেশে কাজ করে খেতে পারত সেই সুযোগটা তারা করে দিয়েছে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তরুণ সমাজ আমরা করে গড়ে তুলছিলাম এবং তরুণদের কাজের জন্য স্টার্ট প্রোগ্রাম তার জন্য আলাদা ফান্ড তাদের ট্রেনিং আমরা কম্পিউটার ট্রেনিং এবং ইনকিউবেশন সেন্টার হাইটেক পার্ক বিভিন্ন প্রযুক্তি স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ সেগুলি করে জীবন মান উন্নত করে দিয়েছিলাম ফ্রিলান্সার আমরা ট্রেনিং দিয়েছি লার্নিং অ্যান্ড আর্নিং ভাষা শিক্ষা দিয়েছি আমাদের বেকার সমস্যা আমরা দূর করেছিলাম মাত্র তিন পার্সেন্ট ছিল যে কোনো একটা ছেলে নিজের একটু কাজ করে নিজে উদ্যোক্তা হয়ে সে করতে পারে আজকে অর্থনীতির সম্পূর্ণ ধ্বংস শেয়ার মার্কেটে লক্ষ কোটি টাকা পাঠিয়ে দিয়েছে বিদেশ সব পাচার হচ্ছে ব্যাংকে টাকা সব লুট করে খেয়ে গেছে এখন ব্যাংকে টাকা গেলে তারা টাকা দিতে পারে না ব্যবসায়ীরা পর্যন্ত পায় না তার রানিং ক্যাপিটাল পর্যন্ত পায় না একটার পর একটা সব বন্ধ হয়ে যাচ্ছে এইরকম ভাবে একটা দেশকে কেউ হাতে তুলে ধ্বংস করে তার মধ্যে এতটুকু দেশ প্রেম নেই হ্যাঁ আমাদের কষ্ট হচ্ছে আমাদের নেতা কর্মীদের কারো ঘর নাই বাড়ি নাই বাড়িতে থাকতে পায় না পরিবারের সাথে দেখা করতে পারে না চিকিৎসা নিতে পারে না তার উপর তাদের অত্যাচার নির্যাতন যেভাবে গায়ে হাত তুলছে কারা কারা করছে সমস্ত নাম তালিকা করে রাখতে হবে আর আমার বিরুদ্ধে তো একটা তো হচ্ছে প্রায় চারশোর উপরে মামলা হত্যা আমি হত্যা করেছি তার উপর আবার মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে এখন আর ভয় কিসের ওই শাস্তি তো পেয়ে গেছি এবং ওই নির্বাচনে সবাইকে বলে দিতে হবে জনগণকে যে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই ভোট তোরা নিজেরা ঘোষণা দিয়ে নেবে তারপরে তাদের নির্বাচনের কি হয় সেটা আমরা দেখবো এরপরে সরকার গঠন কারা করে আর কিভাবে চলে সেটা আমরা দেখব জনগণকে এ ব্যাপারে শক্ত থাকতে হবে